বিশ্বনবী ছাড়া আমাদের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে তৃষ্ণায় কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে মাথার মগজগুলো গলে গোলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বে পড়তে থাকবে বাবা ছেলের দেখলে দিবে দর্ফ বলবে চিনি না আল্লাহ আমারে বাঁচাও ঠিক কি না সবাই সায়না দাম রে ধরবে সায়না দাম বলবে আমি পারবো না নুহের কাছে যাও সেদনা নু বলবে পারবো না ইব্রাহিমের কাছে যাও সেব্রাহিম বলবে পারবো না মুসা আলাইহিস সালামের কাছে যাও মুসা আলাইহিস বলবেন পারব না ইসলাইহ আলাইহিস সালামের কাছে যাও সাইয়দনি ইসলাইহ আলাইহিস বলে এত জায়গায় ভিড় লাভ নাই জায়গা মতো যাও মিয়া জায়গা মতো যাও মাকামে মাহমুদে বিশ্ব শেষ দায় পড়ে থাকতে দেখবা ওય নবী ছাড়া আজকে এই ভয়ঙ্কর আমাদের সমার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারো নাই

আর সইতে পারি না সাল তো চান কি লাগবে আপনার সব দেব। অশফা তুষাফা যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব। বিশ্বনবী বলেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজা সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল এটাকে বলে দাওয়া মুস্তাজা এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই বিশ্বনবী বলেন ওয়া ইন্নি আখতাবিউ ওয়া দাআওয়াতী শাফাতান লিউম্মতী ইয়াওমাল আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জানা চে পাঠায় দেবো সহেবুল সাফা বিশ্বনু বিছাড়া কথা বলার মতো ক্ষমতা স্পোর্ট সহসে দিন কারো থাকবে না চিৎকার করে বলেন ঠিক কি না আবার উনি সহেবুল কাউসার উনি কাউসারের মালিক আল্লাহ ওনাকে কাউসার দিবেন অন্য নবীদেরও দিছে না কথা বলেন কাউসার দিয়েছে কি মজার পানি আহলা মিনাল আসাল মধুর চাইত মিষ্টি সুইটার দেনহানি হানি মধুর চাইতো মিষ্টি আবরাদু মিনাস সালজ বরফের চাইতেও ঠান্ডা আবিয়াদু মিনাল লাবান দুধের চাইতো সাদা এক যে পান করবে আজীবনের জন্য তৃষ্ণা চলে যাবে সাহেবুল কাউসার ঈশনা ছুটে আমরা পাগল পারা হয়ে বিশ্ব কাউসারের দরবারও দরবারে যাব বিশ্ব পেয়ালার মধ্যে করে করে আমাদেরকে গাউসার বিলাবে এই কাউসারের ক্ষমতাও ও রব্বুল আলামিন পৃথিবীর কোন নবী যেন নাই সব নবীরা ও কাছে নবীর কাছে কাউসার সেদিন ভাবে সুবহানাল্লাহ পড়বেন না সাহেবুল কাউসার সাহেবুল মিরাজ

কেউ বলেছে জান্নাতের মধ্যে একটা সিংহাসন কেউ বলেছে না না আমার আল্লাহর আরসের পাশে স্পেশাল একটা জায়গা আছে ওই জায়গাটার নাম হলো মকামে মাহবুজ ওখানে বিশ্ব নবী বস এই নবীর সাথে কারো স্ট্যাটাস এর কোন তুলনা চলে কথা বলতে হবে এই নবীরে গালি দিলে কলেজে আগুন লাগে না এই নবীর বিরুদ্ধে কথা বললে মুসলমান সইতে পারে এমন স্ট্যাটাস আল্লাহ বানালেন এত মর্যাদা আল্লাহ দিলেন এত সম্মান দিলেন গোটা বিশ্বের কোন নবীর দেয় নাই আবার বিশ্ব বলতেন নুসির তুবির রবি মাসিরাতা সাহার আমাকে আল্লাহ ভয় দিয়ে সাহায্য করেছেন আমি যেই জায়গায় দাঁড়িয়ে থাকি আমার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের জায়গা পর্যন্ত কোনো কাফির আমার সামনে আসতে পারে না ভয় এক মাসের জায়গা পর্যন্ত কোন কাফির যদি দাঁড়ায় থাকে বিশ্বনবীর জন্য ভয় এটা কলি যায় শুরু হয়ে যায় কারণ আমি উনারে ভয় পাই কাছে আসলেই না ভয় দূরে গেলে তো আমি পালো ঠিক না উনি আছে কোম্পানিগঞ্জ বাজারের ওই দিকে আমি এদিকে আমি পালোয়ান স্বাস্থ্যের সমস্যা নাই ঠিক না কারণ কাছে নাই কিন্তু বিশ্ব নবী এমন পাওয়ারফুল ছিলেন কাছে আর দূরে কোনো কথা না ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্ব এই লোকেশনের মধ্যে যদি কোনো কোনো কাফের মুশিকের ঠান্ডা থেকে থাকে বিশ্ব নবীর ব্যাপারে ভয় তাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দেয় কে এজন্য বিশ্ব নবীর সাথে কারো মর্যাদার কোনো তুলনা চলে বিশ্ব আমাদের মডেল আমাদের মডেল কে কথা বলেন সবাই বলে আপনাদের মনোযোগ আছে না গেছে পড়তেছেন মনে হয় এটা কিন্তু ক্লাস আমি সবসময় বলি আমার আলোচনা ক্লাসের মতো মনে করি বিকজ আই কনসিডার অল দ্য সিটিং পার্সন ইন ফ্রন্ট অফ মি বিসাইড মি এ স্টুডেন্ট আমি যখন কথা বলি সবাইকে আমি স্টুডেন্ট ভাবি আমাকে শিক্ষক ভাবি আমার আগে যিনি কথা বলেছেন তখন উনি ছিলেন আমাদের শিক্ষক আমার পরে কেউ বললে উনি শিক্ষক আমরা ছাত্র ঠিক কি না করোনের ছাত্র হয়ে বাঁচলেও লাভ মরলেও লাভ